নদিয়া জেলার হাঁসখালি থানার হাঁসখালি ব্লকের বগুলা রুরাল হাসপাতালের আধিকারিক ডক্টর বীরেন্দ্রনাথ মজুমদারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান উদযাপিত হল বগুলা গুরুচাঁদ ভবনে। ডক্টর বীরেন্দ্রনাথ মজুমদার দীর্ঘ তেরো বছর বগুলা রুরাল হাসপাতালের আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এত দীর্ঘ কর্মজীবনে সাধারণ মানব পরিষেবায় নিজের জীবনকে নিয়োজিত করেছেন। বগুলার আপামর জনসাধারণের সাথে তার তৈরি হয়েছিল এক অদৃশ্য নারীর টান। সেই টান থেকেই বগুলা সহ হাঁসখালি ব্লকের সকল আশাকর্মী এবং বগুলা হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের সমন্বয়ে আয়োজন করা হয়েছিল এক বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের। উক্ত অনুষ্ঠানে শঙ্খধ্বনি ও পুষ্পবৃষ্টি বর্ষণের মাধ্যমে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়া হয় অনুষ্ঠানের মধ্যমণি ডাক্তারবাবু ও তার সহধর্মিনীকে।
আজকে এই সুন্দর অনুষ্ঠানে আমার সকল স্বাস্থ্যকর্মী ছিলেন, স্টাফ ছিলেন, আশা দিদিমণি ছিলেন। মুখ্যত আশা দিদিমণিদের উদ্যোগেই ওরাই বিশেষ কাজ করে অনুষ্ঠানটা করেছে। আমি শুধুমাত্র সকলকেই বলবো, সকল স্টাফকে, যে আপনারা সততার সঙ্গে নির্ভয়ে কাজ করুন, দেখবেন আপনার কাজের জায়গায় অনেক ভালো থাকতে পারছেন। কারণ সততার সঙ্গে কাজ না করলে, অভিনয় করে কাজ করে কখনো, যেমন আমরা কাজ করি পাবলিক সার্ভিস, পাবলিককে যদি আমরা সততার সঙ্গে কাজ সার্ভিস দিই, পাবলিকের সঙ্গে আমাদের একত্রতা তৈরি করতে হবে, তবেই কিন্তু পাবলিক সার্ভিসটা সম্পূর্ণভাবে দেওয়া সম্ভব। তাই সকল স্টাফকে বলবো, আমরা ফিল্ড লেভেলে আপনারা যারা আশাকর্মী আছেন বা এএনএম দিদিমণিরা আছেন, সকলকে ফিল্ড লেভেলে যারা কাজ করেন, যার যার এরিয়ায় মানুষের সঙ্গে সুন্দরভাবে ভালো একটা সম্পর্ক তৈরি করে নির্ভয়ে সততার সঙ্গে কাজ করবে, দেখবেন তাহলে ওই সকল এরিয়ার মানুষ আপনাকে ভালোবাসছে এবং তবেই আপনি আপনার ওই এরিয়ার কাজ সুন্দরভাবে করতে পারবেন। তাই বলবো সততার সঙ্গে কাজ করুন, দেখবেন আপনি আপনার কাজের জায়গায় উন্নত লাভ করতে পারছেন এবং কাজ সার্থকভাবে সম্পন্ন করতে পারছেন। আশাকর্মীরা হচ্ছে আমাদের হেলথ ডিপার্টমেন্টের বেসিক পয়েন্ট। একটা পাঁচতলা বিল্ডিং করলে যেমন ভিত তৈরি করতে হয়, আশাদের লেভেল থেকে আমাদের কাজ সেইভাবে তুলে নিতে হয়। তো হাঁসখালি ব্লকের সকল আশাকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো। ওরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকূল পরিবেশের মধ্য দিয়েও সব ক্ষেত্রে ওরা ভালো কাজ করছে। আমরা বিভিন্ন সময় বিশেষ করে করোনার সময় এবং এই ভেক্টর বর্ন ডিজিজের সময় আমরা ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই করছি, সেক্ষেত্রে আশারা বড় ভূমিকা নিয়েছে। একই সঙ্গে আমার অন্যান্য স্বাস্থ্যকর্মী এএনএম, সিএইচও এবং ডক্টর, সিস্টার সকলে যে ভূমিকা নিয়েছে, আমরা অত্যন্ত সার্থকতার সঙ্গেই সকল কাজ সম্পন্ন করতে পেরেছি। হাঁসখালিবাসীকে অনেকটাই বিভিন্ন দিক থেকে আমরা সুস্বাস্থ্য পরিষেবা দিতে পেরেছি। আমি অত্যন্ত গর্বিত এবং খুশি, হাঁসখালি ব্লকের প্রায় কুড়িটা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সমাজ গঠনমূলক সংগঠন আজকে এই আমার বিদায় সম্ভাষণা অনুষ্ঠানে এসেছেন। তারা আমাকে সম্মানিত করেছেন এবং ওরা বিভিন্ন সময়ে যে সব কর্মসূচি করেছেন মানুষের পরিষেবামূলক, আমি চেষ্টা করছি তাদের সঙ্গে থাকার। তাই এই ভালোবাসা, আমি ওদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আশা করি হাঁসখালি ব্লকে অনেক সংগঠন আছে যারা বিভিন্ন সময় কাজ করে থাকেন সমাজ গঠনমূলক। আশা করি তারা তাদের কাজের মধ্য দিয়ে হাঁসখালিবাসী নয় শুধু, বৃহত্তর নদীয়া এবং পশ্চিমবঙ্গবাসীর বিভিন্ন সমাজ গঠনমূলকে তারা একটা বড় ভূমিকা নেবে, আমি এই আশা রাখছি।
শঙ্খধ্বনি পুষ্পবৃষ্টির মাধ্যমে আশা কর্মীরা যখন তাদের ডাক্তারবাবুকে বরণ করেন, সে সময় বগুলার আপামর সাধারণ জনগণ, সকল পঞ্চায়েতের প্রধান ও সাধারণ সদস্য সদস্যা এবং পঞ্চাশের কাছাকাছি সামাজিক সংগঠন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। প্রায় চার শতাধিক মানুষ এবং পঞ্চাশটির মতো সামাজিক সংগঠন মঞ্চে তাকে সম্মাননা জ্ঞাপন করেন। অনুষ্ঠান শেষের লগ্নে ডক্টর বীরেন মজুমদার আবেগঘন বক্তৃতার সকল কর্মচারীরা অশ্রুসিক্ত নয়নে তাকে বিদায় জানান। এমন ধরনের বিদায় সংবর্ধনা খুবই সচরাচর কম দেখা যায়। ডক্টর বীরেন মজুমদারের এই দীর্ঘ কর্মজীবনে তিনি যে ভালোবাসা অর্জন করেছেন, এটাই বোধহয় তার উৎকৃষ্ট উদাহরণ। প্রদীপ চ্যাটার্জির রিপোর্ট, Memari Update.